হবে আজকে।
আমাদের মাঝে এসে পড়েছেন বড়ি।
ভাইও
এদিকে এদিকে এদিকে।
একটা সবাই
চিল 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 চিল।
চিল হ্যাঁ, ঠিক আছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরাও ভালো আছি। মুই আজকে আমনে করে দেখামু, আজকে আমরা হারাদিন আন্নে কি হরি না হরি সবগুলো ভিডিও আন্নেগর মাঝে উড়ায় ধরমু। আপনারা ফুল ভিডিও আমাদের দেখতে থাকুন। হ্যাঁ, এই যে আপনারা দেখতে আসুন, আরা মনে করেন গরমে ছটফট ছটফট করতে আসি, কোনখানে একটু নদী পামু, যায়া সাঁতার কাটমু, গোসল করবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। গরমে আমাদের শরীরটা পুরা ধিপি ধিপি করতে আছে। এই দেখেন আমরা পুরা পোলট্রি মুরগির মতো মানে ছটফট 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 করতে আছি। কোন সময় আমরা গোসিঙ্গা নদীতে যাবো, ডুব মারমু ডুব মারমু। তো সবাই আমাদের ফুল ভিডিওটা দেখেন, সাথে থাকেন, ভালো লাগবে। হ্যাঁ, সবাই সাথে থাকেন। দেখতে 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 চলে আসছি। আপনারা যদি আর ফুল ভিডিও না দেখেন পুরাটাই মিস করবেন, একে ব্যাখ্যানি মিস করবেন। তাই কইছি সবাই মিলে আর ফুল ভিডিওটা দেখেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার পেজটা অবশ্যই ফলো দিতে ভুলবেন না, কারণ আমি একজন নতুন, ঠিক আছে? তো আপনাদের কিছু দেখানোর জন্য আমি পেজটা খুলছি, সেলিম বাংলার জনগণ, ঠিক আছে? সবাই একটু সাপোর্ট করবেন। শেষ এই যে আমরা চলে আসছি অলরেডি, তো এখন আপনাদেরকে দেখাবো।
মিজান। হ্যাঁ,
হ্যালো, এরা সেলিব্রিটি।
তোরা এত জোরে আইছিস কি আগা ধরছিল নাকি?
প্রচুর গরম ভাই, প্রচন্ড গরম।
হ্যাঁ, তোরা এত জোরে আইলি, আগায় ধরছিল।
হ্যাঁ ভাই,
আসো আসো, নামাই দাও স্যারো।
প্রচন্ড গরমে আমরা গোসিঙ্গা চলে আসলাম।
এক্স।
আজকে তাপমাত্রা 40 ডিগ্রি।
বন্ধুরা, অবশেষে আমরা চলে আসলাম গোসিঙ্গা নদীতে।
হ্যাঁ, গোসিঙ্গা,
গোসিঙ্গা না মিয়া, কক্সবাজার।
নিচে
এটা
আজকে কলা খাওয়া যায় কোথা থেকে?
বুড়িগঙ্গা নদীর বাচ্চা না? এর লেগেই তো এই যে কালা কালা। হাই রে বুড়িগঙ্গা পানিত গেছিলাম, হাই রে কালা রে কালা,
ভাই আপনি ইচ্ছা করুন কেন ভাই,
বুঝছস? হ্যাঁ,
আজকে প্রচুর গরম সেলিম ভাই।
আরে কালা রে কালা, এই কালা।
সিঙ্গেল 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 পানি দি রং বালা না।
আরে চলবো।
এ বেটা সিগারেট তো লাগবো আমার ইমার্জেন্সি।
আইফোন
রাস্তার মধ্যে না খেলে তো হেরা তো আবার হেদিকে যাইবো গা।
খুমা ওরে মিস।
এই এত লঞ্চ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আসছি গোসিঙ্গা নদীতে ডুব পাড়ার জন্য। তো এখানে ঢাকা নারায়ণগঞ্জ থেকে যে সিমেন্টের গাড়িগুলো আসে সবগুলো এখানে। হ্যাঁ, এই যে দেখেন।
কি বলে সে? পড়ি না। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি। অনেক টলার, বিশাল সুন্দর জায়গা, সব খালি সিমেন্ট। এগুলো নারায়ণগঞ্জ থেকে আসে যে সিমেন্টের টলারগুলো, এই যে দেখেন অবস্থা। হ্যাঁ, সব সিমেন্ট এখান থেকে বিভিন্ন জায়গায় চলে যায়। এই যে, তো আপনাদেরকে একটু দেখাই, সব সিমেন্ট। এই যে পানি, আমি চাঁদকে উফ, আল্লাহ,
হ্যালো হ্যালো, কাটে দিলা।
বাবা রে বাবা, কি গরম হয়ে গেছে। তো গাইস, তো দেখলেন অনেক সুন্দর একটা জায়গা।
হালা আমার ধরে রাখছে।
হয়ে গেছে।
খালি চিল হবে, চিল
চিল হবে, চিল।
কই?
হ্যাঁ হ্যাঁ আসি
এই চিল চিল, খালি চিল হবে,
চিল খালি চিল হবে, আসি।
এই বডি কই?
এই আয় না গেলে বডি বিল্ডার হেদি করেছে।
এই লোক এই চিল করবার কে মরে গেছে। আজ তাপে তখন হবে আজকে। আমাদের মাঝে এসে পড়েছেন বডি।
ভাইও
লইছেন না, লইছেন? এদিকে এদিকে।
একটা সবাই
চিল চিল
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হাসানের ক্যামেরা, হাসানের ক্যামেরা, হাসানের ক্যামেরা।
চিল
হবে, চিল চিল। তোমার গার্লফ্রেন্ড তোমাকে কি দিল? বাস।
আমরা আল্লাহ সবাই আছে, আপনি একবার উপরে যান কি বলবো? সব আমরা একবার উপরে যান কেমনে?
মারার মতন মানে মরে গেছি আমরা
সবাই
সবাই ফাঁক ফাঁক,
হাসান হাসান
সেলিম আমি ধরি আপনার
না না আরে সোজা।
সবাই ফাঁক ফাঁক।
সেই ভাই, হেই সেই
সেই ভাই, চিল চিল আমরা।
ভাইও ভালো নি ব্রো। আমার সানগ্লাস কোথায়? সানগ্লাস
ভাই সেলিম ভাই আপনি যাই, যার যার হাত ধরো।
আর
সেই বিনোদন ভাই, সেই বিনোদন। পানি সহকারে, পানি সহকারে।